আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান তাসাউফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় শ্রোতা, আজ আমরা আলোচনা করব ইসলামে কিসাসের বিধান সম্পর্কে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি Qisas শব্দের অর্থ হলো কাউকে অন্যায়ভাবে হত্যা করলে অথবা কারো অঙ্গহানি ঘটালে তার সমপরিমাণ বদলা গ্রহণ করা। ইসলামী শরীয়তে এটা একেবারেই প্রসিদ্ধ মত এবং জায়েজ আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হত্যাকে একেবারে নিষেধ করেছেন। Quran উল কারীমে আল্লাহ তাআলা সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআন। আল্লাহ তাআলা Quran উল কারীমে বলছেন, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে অথবা কেউ যদি জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, তাহলে সে যেন গোটা মানবতাকেই হত্যা করল। তার মানে হত্যাকে, মানবতাকে হত্যার শামিল হিসেবে অভিহিত করেছেন। এই জন্য হত্যা অত্যন্ত মহাপাপ, গুরু পাপ। আর সেই কারণে আল্লাহ তাআলা এই অন্যায়ভাবে কাউকে হত্যা করলে তার পক্ষ থেকে বদলা গ্রহণ করা ইসলামী শরীয়তে জায়েজ করেছেন। সুপ্রিয় শ্রোতা, আমরা আলোচনাটিকে বোধগম্য করার জন্য ইসলামের Qisas এবং শরী বিধানকে মানবতার কাছে স্পষ্টভাবে তুলে ধরার জন্য এই আলোচনাটিকে আটটি ভাগে বিন্যস্ত করেছি। আসুন আমরা সেই আটটি বিষয় আমরা একটু আলোচনা করে আসি। ইসলামের আদালতে হত্যার শাস্তি। হত্যাকারী যত প্রভাবশালী হোক না কেন Qisas নেওয়া হবে। হত্যাকাণ্ড প্রমাণিত হলে কিসাসই একমাত্র শাস্তি। Qisas অন্যায় রক্তপাত ও হত্যা রোধের রক্ষা কবচ। কেবল নিহতের পরিবারই Qisas মাফ করতে পারে। আখেরাতের প্রথম হত্যাকাণ্ডের বিচার হবে। হত্যার শাস্তি, আখেরাতের বিচার এবং অন্যায় হত্যার ভয়াবহতা। আসুন আমরা বিষয়গুলোর একটু বিস্তারিত শুনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় শ্রোতা, এক নম্বর হলো ইসলামের আদালতে হত্যার শাস্তি। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে তার কি শাস্তি হতে পারে, Quran উল করিম সেই বিষয়টি স্পষ্ট করেছেন। আমরা দেখি সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর হত্যাকাণ্ডের ব্যাপারে কিসাসের বিধান ফরজ করা হয়েছে। আজাদের পরিবর্তে আজাদ, গোলামের পরিবর্তে গোলাম এবং নারীর পরিবর্তে নারী। তার মানে একজন মানুষকে যদি তিনি গোলাম হন অথবা আজাদ হন অথবা নারীকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, ইসলামী শরীয়তে তার পরিবর্তে Qisas তথা বিনিময় বদলা জায়েজ করেছেন। পবিত্র Quran কারীমের সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরেকটু বিস্তারিত বলতে গিয়ে বলেছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহি Qisas ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ ওয়া আন লাম ইয়াহকুম ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন Quran কারীমের এই জায়গাতে বলেছেন যে তোমাদের উপর কিসাসের বিধান ফরজ করা হয়েছে, অন্তরের পরিবর্তে অন্তর, চোখের পরিবর্তে চোখ, নাকের পরিবর্তে নাক, কানের পরিবর্তে কান, দাঁতের পরিবর্তে দাঁত এবং আঘাতের পরিবর্তে Qisas গ্রহণ করা হবে। কেউ যদি এই কিসাসকে রহিত করে অথবা কিসাসের বদলা না নেয়, সেটা হবে তার পক্ষ থেকে কাফফারা। কিন্তু যদি কারো ব্যাপারে এই Qisas প্রমাণিত হয়, তাহলে সে যদি এটাকে না মানে এবং আল্লাহর বিধান অনুসারে ফয়সালা না করে, তাহলে ফাউলাইকা হুমুজ জালিমুন, আল্লাহ তাকে জালেম হিসাবে অভিহিত করেছেন। সুতরাং আমরা ইসলামের আদালতে হত্যার যে বিচার, Qisas এবং সে বিনিময়ে যে অন্যকে হত্যা করা জায়েজ রয়েছে, সে বিষয়টি আমরা Quran কারীমের সূরা বাকারা এবং মায়েদার এই আয়াত থেকে সুস্পষ্টভাবে জানতে পেরেছি। দুই নম্বর, হত্যাকারী যত প্রভাবশালী হোক না কেন Qisas নেওয়া হবে। সুপ্রিয় শ্রোতা, আমাদের সমাজে বিচার হয় যারা একেবারে গরিব তাদের পক্ষ থেকে, যারা ধনী তাদের কাছ থেকে বিচার হয় না। তার মানে আমরা যেটা বুঝে থাকি বিচারের বাণী কাঁধে নিভৃতে, তার মানে গরিব সবসময় যাতাগুলো নিষ্পেষিত হয় আর ধনীদের উপর থেকে সেগুলো রহিত হয়। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান হলো সে যত প্রভাবশালী হোক না কেন তার কাছ থেকেই কিন্তু হত্যার বিচার নিতে হবে এবং Qisas নিতে হবে। Quran কারীমের সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ সে কথাটি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের উপর মৃত ব্যক্তির পক্ষ থেকে Qisas ফরজ করা হয়েছে, আজাদের বিনিময়ে আজাদ, গোলামের বিনিময়ে গোলাম, নারীর বিনিময়ে নারী। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন সে প্রভাবশালী হোক আর সে গরিব হোক, যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, কারো অঙ্গহানি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে হত্যা করার বিধান দিয়েছেন। সে যত ধনী হোক না কেন তার উপর থেকে এটা রহিত করা যাবে না। তিন নম্বর, হত্যাকাণ্ড প্রমাণিত হলে কিসাসই একমাত্র শাস্তি। সুপ্রিয় শ্রোতা, Quran কারীমে আল্লাহ তাআলা সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, অর্থাৎ যারা আল্লাহর প্রেরিত বিধান মোতাবেক হুকুম ফয়সালা করে না, বিচার করে না, তারাই হলো জালেম। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যখন কারো বিচার সাব্যস্ত হবে এবং প্রমাণিত হয়ে যাবে, তার বিচার যদি Quran কারীমের বিধান মোতাবেক হত্যাকাণ্ডের মাধ্যমে সংগঠিত না করে তাহলে তাকে জালেম হিসাবে অভিহিত করেছেন। অতএব হত্যাকাণ্ডের বিচার তার জন্য হত্যাই হতে পারে এবং আঘাতের বিনিময়ে আঘাতই Qisas হতে পারে, এটাই Quran দ্বারা স্বীকৃত এবং সেটাই করণীয়। চার নম্বর, Qisas অন্যায় রক্তপাত ও হত্যা রোধের রক্ষা কবচ। সুপ্রিয় শ্রোতা, আমরা একটি জিনিস মনে রাখি, Quran কারীমের যে বিধানটা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা যদি সত্যিকার অর্থে বাস্তবায়ন করা যায় তাহলে সমাজে সেই অন্যায়টা কমে যাবে এবং রহিত হয়ে যাবে। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে এবং তার বিনিময়ে যদি Qisas তার উপর আদায় করা হয় এবং সেটা যদি প্রকাশ্য দিবালোকে আদায় করা হয়, মানুষ দেখতে পায় যে অন্যকে অন্যায়ভাবে হত্যা করার কারণে হত্যা করা হয়েছে, তাহলে মানুষের অন্যায়ভাবে হত্যা করার এই চিন্তাটি মাথা থেকে সরে যাবে এবং সমাজ সে থেকে নিবৃত থাকবে। যেমনটি আল্লাহ তাআলা Quran কারীমে বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে জ্ঞানী ব্যক্তিগণ, কিসাসের মধ্যেই তোমাদের জন্য জীবন রয়েছে যদি তোমরা চিন্তা করো এবং যদি তোমরা ভয় পেয়ে থাকো। সুপ্রিয় শ্রোতা, এখানে আল্লাহ তাআলা যে কথাটি আমাদেরকে বলেছেন, আমরা যদি হত্যার বিনিময়ে যদি হত্যা সাব্যস্ত করি, কাউকে অন্যায়ভাবে আঘাত করার কারণে যদি তার কাছ থেকে আঘাতের প্রতিঘাত নেওয়া হয় এবং প্রকাশ্য দিবালোকে যদি সেটা বাস্তবায়ন করা হয়, তাহলে একজন অন্যায়ভাবে হত্যা করলো এবং প্রকাশ্য দিবালোকে যদি তাকে হত্যা করা হয় তাহলে অন্য মানুষ সেখান থেকে হত্যা করা থেকে নিবৃত থাকবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকুম ফিল Qisas হায়াতুন ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীগণ, কিসাসের মধ্যে জীবন রয়েছে, তথা Qisas যদি আদায় করা হয় তাহলে হত্যাকাণ্ড কমে যাবে, মানুষের হত্যার মধ্য দিয়ে যে সমাজের বিপর্যয় ছিল সেটা রোধ করা সম্ভব হবে। পাঁচ নম্বর, কেবল নিহতের পরিবারই Qisas মাফ করতে পারে। সুপ্রিয় শ্রোতা, যদি কারো উপর Qisas সাব্যস্ত হয়, প্রমাণিত হয়, তাহলে সেটাকে রোধ করার এবং মাফ করার একমাত্র ইখতিয়ার ওই পরিবারের পক্ষ থেকেই তার ভাই রাখতে পারেন। সে কথাটি আল্লাহ Quran কারীমে বলেছেন, ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান। আল্লাহ বলছেন যে কেউ যদি তার ভাইয়ের পক্ষ থেকে Qisas রহিত করে দেয়, ক্ষমা করে দেয়, তাহলে সেটা হবে উত্তম অনুগত্যতা এবং এটাকে যথাযথভাবে পরিশোধ করা এটা হবে তার সঠিক কাজ। সুতরাং আমরা যেন সমাজের মধ্য থেকে সেই কিসাসকে রহিত করতে হলে শুধুমাত্র কিসাসের পরিবারের পক্ষ থেকেই রোধ করা যাবে, অন্য কেউ সেটা রোধ করতে পারবে না, এমনকি কোনো আদালতও সেটাকে রহিত করতে পারবে না। ছয় নম্বর, আখিরাতে সর্বপ্রথম হত্যাকাণ্ডের বিচার হবে। সুপ্রিয় শ্রোতা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিম শরীফের এক হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিসে রাসূল বলেছেন যে আউয়ালু মা ইউকদিয়া বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমা। রাসূল বলেছেন কিয়ামতের মাঠে সর্বপ্রথম কেউ যদি কারো রক্তপাত ঘটিয়ে থাকে, হত্যা করে থাকে, তাহলে সেটার বিচারই কিয়ামতের মাঠে সর্বপ্রথম সংগঠিত হবে। সাত নম্বর, হত্যার শাস্তি আখিরাতের বিচারে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন যে হত্যার শাস্তি হবে আখিরাতের বিচারে, এবং সেটা বলতে গিয়ে পবিত্র Quran ুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আলীমা। আল্লাহ বলছেন, কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তার বিনিময় হলো তার জাহান্নাম, এবং সেখানে সে অনাদি অনন্তকাল চলবে। তার প্রতি আল্লাহ রাগান্বিত থাকেন এবং তার প্রতি অভিশাপ বর্ষিত হয় এবং আল্লাহ তাকে জাহান্নামের কঠিন গহ্বরে তাকে শাস্তি দিবেন। সুপ্রিয় শ্রোতা, সূরা নেসা আয়াত তিরানব্বই, এখানেও আমরা দেখলাম যে কাল কিয়ামতের মাঠে ওই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত। আট নম্বর, অন্যায় হত্যার ভয়াবহতা। আমরা সর্বশেষ যে বিষয়টি আলোচনা করছি সেটা হলো অন্যায় হত্যার ভয়াবহতা কতটুকু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরদি আশতারাকু ফি দামিল মুমিনিন লাআকাবাহুমুল্লাহু ফিন নার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি পৃথিবীর সকল মানুষ কোনো একটি হত্যাকাণ্ডের সাথে একমত হয়ে হত্যাকাণ্ড সংগঠিত করে, সে আসমান এবং জমিনের সকল মানুষ যদি একত্রিত হয়, তবুও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে পড়াবেন। তিরমিজি শরীফ এক হাজার তিনশত আটানব্বই নম্বর হাদিস। সুপ্রিয় শ্রোতা, আমরা ইসলামিক কিসাসের বিধান সম্পর্কে আলোচনা করলাম। ইসলামিক কিসাসের বিধান ফরজ করেছেন এবং Qisas কী গ্রহণ করতে হবে, কীভাবে গ্রহণ করতে হবে সেটাও Quran কারীমে আল্লাহ বলেছেন। এবং যত শক্তিশালী হোক না কেন, যত প্রভাবশালী হোক না কেন, তার কাছ থেকে যে Qisas রহিত করা যাবে না সেটাও আল্লাহ তাআলা বলেছেন। এবং কিয়ামতের মাঠে কিসাসের হিতাম সর্বপ্রথম হবে সেটাও আল্লাহ তাআলা বলেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসাসের ভয়াবহতা সম্পর্কে আমাদেরকে আলোচনা করেছেন। আসুন আমরা Qisas সম্পর্কে সাবধান থাকি, অন্যকে অন্যায়ভাবে হত্যা করা থেকে বিরত থাকি, কারো অঙ্গহানি থেকে বিরত থাকি, তাহলে কিন্তু ইসলামী বিধান মোতাবেক Qisas সাব্যস্ত হবে। আর Qisas যদি আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয় Quran কারীমের বিধান, তাহলে হত্যাকাণ্ড আরও কমে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।